কই বাগিনা কই?
আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বাগিনা, বাগিনা। হ্যাঁ, তারপর বলো বাগিনা, বলো।
কি আপনারা দেখা যাইতেছে না তো?
না,
আমরা দেখাবে।
আমার তোমারও দেখা, তুমি আমার দেখবে না, আমি তোমার দেখবো না, সমস্যা নেই। বিশ্বাস বাংলা শব্দ হয় আত্মাটাই চুপ করে যায়।
ও আচ্ছা আচ্ছা, আমি মশার ভিতরে ঢুকে গেছি বুঝছেন, মশা বেশি তো শহরে।
বাগিনা তুমি কি, বাগিনা
জি।
তুমি কি আমার দেখো, আমার কথা শুনো? আমার আমার কথা শোনা যায়? আমার কথা শোনা যায় না? ভেরি দুঃখিত, ভেরি সরি। বাগিনা মহিনের ওখানে নেটওয়ার্ক সমস্যার কারণে ওনাকে কলে রাখতে পারলাম না। ক্যামেরা ঠিক করো, ক্যামেরা ডিজিটাল মারতেছে নেগেটিভ। ও আচ্ছা আচ্ছা, যাই হোক, বিশ্বের বাংলা শব্দ আত্মাটা চুপ করে যায়। আচ্ছা, আমাদের পূর্ণিমা দিদি আছে, কলে কাউকে উঠালে যদি ওনার কল কি কথা যদি ব্রেক হয় বা ফ্রিজিং করে, ওনাকে দেখা যায় না, সেক্ষেত্রে আসলে আমাদের যে অডিয়েন্স গুলো থাকে লাইভে ওনাদেরকে ওনারা আসলে বিরক্ত হয়। সেক্ষেত্রে আসলে স্ট্রং নেটওয়ার্ক, যিনাকে আপনার কল নেবেন লাইভে ওনার ওখানে স্ট্রং নেটওয়ার্ক লাগবে, আর আপনি যেখান থেকে লাইভ করেন সেখানেও স্ট্রং নেটওয়ার্ক লাগবে। সেক্ষেত্রে আসলে দুজনকেই কিন্তু আহ, মানে আহ, কথা ব্রেক হবে না, ঠিক আছে? তো একটা কথা হচ্ছে, আপেল ছাড়া মানে ফেসবুক আইফোন ছাড়া যে কোনো মোবাইল থেকে আপনি লাইভে কাউকে কল নিলে সে আপনাকে দেখবে না, আমি আপনাকে আ- আ- আপনি তাকে দেখবেন না। সব হারানোর পরও যদি ভালোবাসতে পারে সে আসল সত্য। আচ্ছা, কল কেটে দেন। আচ্ছা এখন ঠিক হয়েছে, আচ্ছা এখন ঠিক হয়েছে। তো বাগিনা মহিন রাগ করবো না কেমন? এখানে আইফোন যাদের আছে, আহ, এই কারণ আইফোন শুধুমাত্র আইফোনদের জন্য আর কি ওই ক্যামেরাটা অফ করতে পারে না। Hi Bablu, Marisol, welcome Marisol, welcome, thank you so much. তুমি কেমন আছো মারিসল? কল কলে আসো, কলে আসো, আফ কলে আসো মারিসল। আমি ভালো আছি মারিসল, তুমি কেমন আছো? এটা হচ্ছে উম, ফিলিপাইনি, ফিলিপাইনি বন্ধু, ফিলিপাইনি ফ্রেন্ড, ঠিক আছে? আমাকে চিনে, আমি ওনার লাইভে যাইতাম আগে, এখন যাই না। ফিলিপাইনি বন্ধুটা অনেক ভালো। মারিসল কল কল, চমৎকার লাইভ। হ্যাঁ মারিসল, বাবলু, মারিসল। <laughs> এখন ঠিক আছে, ধন্যবাদ আপু। এখন ঠিক থাকলে মানুষ বদলে যায় না, শুধু আসল রূপটা একদিন বেরিয়ে আসে। হ্যাঁ দিদিভাই, পূর্ণিমা দিদি একদম সঠিক কথা বলছেন। আসলে কি রে, রং সার দোকানদার বলে রং সার্ভিস তো রং সার কিভাবে হয়েছে?
সেটাই তো নাই গেছি।
ও আচ্ছা আচ্ছা, দে এখন ঠিক আছে। সবাই একটু ট্যাপ ট্যাপ করবেন, আর আমরাও ওয়ান এসআর মানে এক ঘন্টা লাইভ করবো ইনশাল্লাহ।
তো মারিসল নেই মনে হয়, আসছে একটা বুঝে, আমি তার লাইভে যাই না, বুঝো তো আমাদের বাংলাদেশি মানুষের মতোই বুঝে। মানে আপনি যদি আমার পরিবারে আসেন কমেন্টস করেন, my account কেন টাফ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই, নো প্রবলেম। মারিসল কে কলে নেন, মারিসল কল। মারিসল তো লেখছে my account cannot up, মানে কল আসতে পারবে না মনে হয়। Miss you Bablu, miss you Marisol, আমি অ্যাক্টিভ হবো। মারিসল কিন্তু মিষ্টি একটা ফিলিপাইনি, যদিও আমরা ওর সব কথা বুঝি না, ও কিন্তু আমাদের বাংলা কথা, মানে যদি আমাদের দেশে একটা গান আছে না, সাদা সাদা কালা কালা, ওই গানটা কিন্তু মারিসল পুরা জানে, এই কারণেই তার লাইভে গেলে অনেক হাসি আসে। Hi Kabita, how are you? Kabita তোমার জিজ্ঞাসা করছে how are you, জিজ্ঞাসা করছে I love you. সাদা সাদা কালা কালা বাবলু, আমি পারি না। কিছু মানুষ না থাকলেও তাদের অনুভূতি থেকে যায় সারা জীবন। সাদা সাদা কালা কালা মেঘ জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা। সাউথ দ্রুত টানো, আরে মেসি এর মতন দাঁত কালাইয়া রাখবে না। আমি দোকানের কর্মচারী না, তুমি দোস্ত হিসেবে চাটাই নিয়ে আসলাম। হ্যাঁ ঠিক আছে, আমি তো তোমার তো কর্মচারী বললাম না, তুমি কর্মচারীর দিকে নাও কা ভাই, তুমি আমার দোস্ত হিসেবে আমার চাটা আনে দিলে। চাটা যে আমার জন্য কতটা উপকারী সেটা আমি জানি আর আমার আল্লাহ জানে। ম্যারিসল কলে কল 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 আপ। হ্যাঁ, যে কঠিন সময় নিজের ভুল স্বীকার করতে পারে এবং লিখতে পারে সে হলো সত্যিকারের জ্ঞানী। বাগিনা সঠিক কথা বাগিনা। সাদা সাদা কালা কালা মেঘ জমেছে সাদা কালা। ইয়েস কবিতা। ম্যারিসল তুমি সুন্দর লেখছেন কবিতা, কিন্তু অনেক বাংলা জানে, কিন্তু এই যে যদিও ফিলিপাইনি হয় অনেক বাংলা জানে, মানে যে বাংলাদেশিদের সাথে অনেক কিছু শিখছে। ফেভারিট সাদা সাদা কালা কালা সং ফেভারিট হওয়া।
আমারও ফেভারিট। তো আমরা যদিও সাদা সাদা কালা কালা গানটা পুরো পারি না, কিন্তু মারিসল কিন্তু পুরো গানটাই পারে। আশ্চর্য হয়ে গেলাম তার ওই যে লাইভে গেলে যদি আমরা রিকোয়েস্ট করি সাদা সাদা কালা কালা সং প্লিজ, তাইলে হ্যাঁ পুরো গানটাই গাইতে পারে। আশ্চর্য ব্যাপার, একজন ফিলিপাইনি মানুষ খুব সুন্দর করে গানটা গাইতে পারে, একদম ক্লিয়ার পুরো গাইতে পারে, একটু আটকাটকি করে না। আমাদের বাগিনাকে কেমন আছে? যাওয়ার পরে তো বাগিনার সাথে কোনো যোগাযোগ রইল না, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল বাগিনার। বাগিনা, তোমার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে কেন? তুমি ইউসুফের সাথে অতি দ্রুত লাইভ শেষ হলে কল দিবে, কথা বলবে, আর তার পোস্টে কমেন্টস করবে। আমি তোমাকে ভালোবাসি বাবলু। আল্লাহ মারিসুল, ভালোবাসা ছিল কিন্তু রিটার্ন পলিসি ছিল না। আচ্ছা, অনেক সুন্দর, nice comments Marisul, thank you so much. Purnima দিদি ভাই কি অবস্থা, কেমন আছেন? প্রেমে পড়েছিলাম, পরে বুঝলাম এটা ট্রায়াল ভার্সন ছিল, রিয়েল ভার্সন আসা পর্যন্ত তো তুমি বুড়া হয়ে যাইবে। তো ট্রায়াল ভার্সন করতে করতে যদি চল্লিশ প্লাস বয়স হয়ে যায় তাহলে ফাইনাল ভার্সন কবে আসবে? তোমাকে ভালোবাসি মারিসল। হচ্ছে কি আসলে ফেসবুকে আসি একটু মজা মাস্তি করি আপনাদের সাথে, আপনারা কেউ আসলে মন খারাপ করবেন না। আর ফেসবুক পেজ ক্রিয়েট যারা করছেন তারা অবশ্যই জানেন যে আসলে ফেসবুকে কাজ করতে হলে মাঝে মাঝে আপনাকে লাইভ করা লাগে। হ্যাঁ, হা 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 হা, long M G do not like না। Marisol, thank you, thank you, enjoy Marisol. Marisol, ওই যে আনিস, আনিসুর রহমানের সাথে, Anisur Rahman, miss you Anisur Rahman big brother. পথ ভুল হতে পারে কিন্তু আকাশ সব সময় উপরে থাকো, তাই মাঝে মাঝে থমকে দাঁড়াও, দিশা খুঁজে নাও, হারিয়ে যাওয়ার ভয় নেই, আবার উঠে পড়বে ইনশাল্লাহ। <laughs> তুমি চলে গেলে মনটা আজ লোডিং এ আটকে আছে, একটু রিফ্রেশ করে নিলেই লোডিংটা ছুটে যাবে, সারা জীবন তার লোডিং থাকবে না, একটু রিফ্রেশ করে নাও, অবশ্যই হ্যাংটা খুলে যাবে। ঠিক আছে, অনেক অনেক ভালোবাসি কবি। আচ্ছা Marisol, thank you, you always welcome, thank you, thank you.
আর দুনিয়ার জীবন খেলাধুলো তামাশা ছাড়া কিছুই না। হুম হুম, একদম একদম। Anisur Rahman blog, Anisur Rahman blog এখন তো ঘুমায় ঘুমায়, এখন তো আর আসবে না। হ্যাঁ, উনি আসলে আনিসুর রহমান ভাইও কিন্তু একদম ভালো মানুষ। আরে ভাই, I love Ali Bahar Maruf ভাই, ইয়ো চলে আসছে আমার ভাই সৌদি আরব থেকে আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন Ali Bahar Maruf. I love Marisol করতো, Marisol love you love you love you love you. ভালোবাসার দাম দিলাম, পণ্যটা পেলাম না। পাবেন পাবেন, একটু ধৈর্য ধরতে হবে। ভালোবাসার দামে পণ্যটা পেতে একটু সময় নেবে। আপনার ওই যে যারা আপনার ভালোবাসাটা আপনাকে ই করবে, মানে আহ, আপনার কাছে পৌঁছাবে, হ্যাঁ ডেলিভারি ম্যান, ওনারা হয়তোবা কোনো সমস্যা হয়েছে, উনি পৌঁছায় দিবে, একটু লেট হবে আর কি, একটু অপেক্ষা করতে হবে। ভাই কেমন আছেন? কবিতা আপু জিজ্ঞাসা করছেন আমাদের আলী বাহার মারুফ ভাইকে কেমন আছেন জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই। আজকে ইমোটা ডাউনলোড দেবো, ঠিক আছে? কিছু ক্রিটিক্যাল সমস্যার কারণে ইমো হোয়াটসঅ্যাপ পুরো ফোনটাই রিসেট করে দিয়েছি, তো সেক্ষেত্রে এখন ইমোটা ডাউনলোড করা হয়নি, ইমো ডাউনলোড করে আপনাকে ফোন দিব। তুমি সিরিয়াস ছিলে না, আমি কিন্তু ফুল এইচডি তে কেঁদেছি। <laughs> আমিও সিরিয়াস ছিলাম আর তোমার কাঁদাটাও এইচডি ঠিক আছে ছিল। হুম, ঠিক আছে। কি রে তুই এখানে শোনা? ডলি নানির কথা একটু আগে জিজ্ঞাসা করছিলাম আর নানি চলে আসছে। হম, আচ্ছা যাক, নানি অসুস্থ, নানির জন্য দোয়া করছিলাম একটু আগে, নানি ছিল না হয়তো। যাক, নানি সিরিজ শুনে নাই, নানির আল্লাহ তো শুনছে। হ্যাঁ, মানুষের জীবনে দুইটা সময় থাকে, একটা হচ্ছে মূল্যবান আর একটা হচ্ছে মূল্যহীন। আহ আলহামদুলিল্লাহ বেশি ভালো না। হ্যাঁ রে সোনা, আমি এখানে। জীবন যত সামনের দিকে যাবে ততই কঠিন হতে থাকবে। হ্যাঁ, এটা তো অবশ্যই বাস্তব কথা। জীবন সামনের দিকে যতই যাবে ততই কঠিন হবে। একটা দিন যাচ্ছে আর একটা দিনই আমাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে। সহজ কোনো পথ আমরা নাই। কি যে কি মজা, কি মজা, আমার সোনা চলে এসেছে। আচ্ছা আচ্ছা, তোমার সোনা চলে আসছে, কিন্তু তোমার সোনা তো অসুস্থ। কেন সবকিছু ডিলিট করছেন ভাই? সবকিছু ডিলিট করে দিয়েছি। আমি যেগুলা পছন্দ করি না সেগুলো যদি কেউ করতে যায় তো সেক্ষেত্রে আমার রাগ উঠে যায়, তো সেই কারণে ফোন ফোন মন তো ভাঙিয়ে আসলে আহ রাগ এমন ভাবে উঠছিল ফোনে রাখতাম না, কিন্তু হয়তো আল্লাহ মাফ করছে, রাগটা কেন জানি কন্ট্রোল করে ফেলেছি, এটা আল্লাহ ভালো জানে। তবে ফোনটাই রিসেট মেরে দিছি, ঠিক আছে, ফ্যাক্টরি রিসেট করে দিছি, একদম কিছুই ছিল না আমার কাছে। হ্যাঁ, আমি অসুস্থ ভাই। কো আপু কেমন আছেন? আপু কেমন আছেন? আপনাকে আমাদের বাহার ভাই জিজ্ঞাসা করছেন, অবশ্যই জানাবেন। আহ ভালোবাসি তোমাকে কলিজা পাখি মারিসোল।
মারিসল আছে এখনো? হ্যাঁ অবশ্যই আছে। মারিসল খুব একজন আহ ভালো মানুষ, ঠিক আছে, গুড ম্যান, ফিলিপাইন গার্ল। যা হোক, আহ, যদিও আমরা তেমন একটা ভালো ইংলিশ টকিং করতে পারি না, সেক্ষেত্রে কিন্তু ফিলিপাইনের এই ইয়ের ম্যারিসলের লাইভে গেলে সবকিছুই শিখতে মানে অনেক কিছু শিখা যায়। আমি তোরে খুঁজে খুঁজে শেষ। আচ্ছা ধরেন আমি আমাদের পূর্ণিমা দিদিকে খুঁজে খুঁজে শেষ। এত রাগ ভালো না ভাই। হ্যাঁ অবশ্যই, দোয়া রইলো। Okay Bablu, I go back sleep না। হ্যাঁ অবশ্যই স্লিপ, অবশ্যই। Okay good night, good night Marisol, good night. সে বলেছিল চিরদিন থাকবে, আজও ভাবি চিরদিন এত ছোট কিভাবে হলো। Prince Mohan thank you. Marisol enjoy your life, thank you Marisol, thank you. আমার সোনা একটু মুখ দেখে গেছে, এতে আমি খুশি। হ্যাঁ পূর্ণিমা দিদি ভাই ধন্যবাদ। মারিসল লিখছেন ফেয়ার, হ্যাঁ ফেয়ার লাভ। কেন সোনা আমায় খুঁজে খুঁজে শেষ কেন, আমি তো এখানে। এই তো যাকে যাদের যারা যাকে বেশি ভালোবাসে তারা তো তাকে খুঁজবেই, সেটা মেয়ে মেয়ে হোক, ছেলে ছেলে হোক, বা ছেলে মেয়ে হোক, বা মেয়ে ছেলে হোক, ঠিক আছে। যে যাকে ভালোবাসবে সে তাকে অবশ্যই খুঁজে নেবে, ঠিক আছে। বারবার আপনি কেমন আছেন জানাবেন কেমন। আমি বাংলাদেশ থেকে লাইভ করছি, ঠিক আছে। Marisol good, thank you. ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়ালে দিয়া যা। ও আমার পুরুষের জীবন রাগ ছাড়া আপন বলতে ওইটুকুই। আসলে ভাই কথা ঠিক। কবিতা রহমান লিখছেন গুড নাইট। কয়েক ঘন্টা চায়ের এম হে এম না here in Philippines very late sleep. একটা চায়ের এ এম না here in Philippines very late sleep. ও আচ্ছা আচ্ছা, একটা চার বাজে ওদের ওখানে, ঠিক আছে। এখন ওনাদের এখানে একটা চার বাজে, আমাদের এখানে বাজে হচ্ছে এগারোটা চার, তার মানে অনেক রাত ওনাদের ওখানে। কাল থেকে আমার মন ভালো নেই, তুমি বুঝতে পারছো না কেন? ডলিনানি লিখছে কাল থেকে ওনার মন ভালো নেই। আমি তোমাকে ভালোবাসি সবাই, আমি তোমাদের সবাইকে ভালোবাসি, এই কথা বলতে চাইছিল আর কি মারিসেল নানি, আমাদের সবাইকে মারিসেল ভালোবাসি। Good night big sister, তুমি হ্যাপি, তুমি কমেন্ট সেকশন, তুমি হ্যাপি, আমি কমেন্ট সেকশন স্ট্রং। আচ্ছা আচ্ছা, প্রেমটা ছিল আসল, শেষটা হয়ে গেল শেষটা কমেডি হয়ে গেল। কিন্তু এই কমেডি করতে করতে আসলে যার প্রেমটা রিয়েল ছিল সে তো কষ্ট পেয়েছে। হুম, love you dear, thank you. আমি থাকি মাটির ঘরে। ও আচ্ছা, হ্যাঁ অবশ্যই আপনি মাটির ঘরে থাকবেন, কেউ টিনের ঘরে থাকবে, কেউ এসি রুমে থাকবে, কেউ ফ্ল্যাটে থাকবে, এই আর কি। অতিরিক্ত সমালোচনা করবেন না, অতিরিক্ত সমালোচনা ঘৃণা এবং খারাপ চরিত্রের দিকে এগিয়ে নিয়ে যায়। আচ্ছা, নদী রে ও নদী রে তুই একটু দয়া কর, ভাঙিস নায়াস বাপের বিটা বসত বাড়ি ঘর। কি হয়েছে আপনার? কিছু হয় নাই, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। কারো কারো জীবনে বসন্ত নিবৃত্তে আসে, বাইরে প্রকাশ পায় না, আর আমেজ এসে নিজেই পুলকিত হয়। তুমি ভালোবাসো, আহ, তুমি ভালোবাসো সত্যি না, তুমি আমাকে আজকাল আজ কল কেন দেওনি সোনা? ডলি, উম, ডলি নানিকে কেন কল দেননি পূর্ণিমা দিদিভাই একটু জানাবেন, উনি ওনাকে জানাবেন আর কি। আহ, মাথায় কি হয়েছে আপনার? মাথায় সমস্যা ভাই? হ্যাঁ মাথায় সমস্যা হচ্ছে, আহ, উনি জ্বর পা মাথা কি, কি সমস্যা হয়েছে আসলে আমি তো পুরোপুরি জানি না এই আর কি। আহা আহা বুঝলে না গানের পরের লাইন। আচ্ছা তাই নাকি? আমি বাস্তবতা গ্রহণ করি এবং এটি নিয়ে প্রশ্ন করার সাহস করি না। এক ঘন্টা প্লাস হয়েছে কিনা একটু জানায়েন কেমন, আর এক কে কমেন্টস হয়েছে কিনা তাও জানায়েন, কতগুলো হয়েছে আমি লাইভটা শেষ করে দিব কেমন। জীবন যা দেয় তার জন্য নিষ্পত্তি করবেন না, জীবনকে আরো উন্নত করুন এবং কিছু তৈরি করুন। সোনা আমার আজকে আমি একটু ব্যস্ত ছিলাম তাই তো তোমায় কল দিতে পারিনি, সোনা রাগ করো না। পূর্ণিমা দিদি ডলি নানিকে আজকে কল দেওয়ার কথা ছিল কিন্তু দিতে পারে নাই, ব্যস্ত ছিল, তবে দিবে, রাগ করবেন না। আপনি যেখানে থাকুন অন্যথায় আপনি আপনার জীবন, আপনি যেখানে থাকুন অন্যথায় আপনি আপনার জীবন হারিয়ে ফেলবেন। অন্যের জন্য বেঁচে থাকা জীবনই সার্থক জীবন। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের না এর জন্য আমি আজ নিজের কাজ নিজে করতে শিখেছি। আচ্ছা আচ্ছা। আমার জ্বর মাথা ব্যথা খুব, দোয়া রইল আপু, দোয়া রইল। পূর্ণিমা দিদি লাইভ কবে করবা জানাইও কেমন? আর তোমরা তো লাইভ করলে চুরি করে করো, ঠিক আছে, রাইতে দুইটার সময় জানাইও, আমরা যাবো, ঠিক আছে, এনজয় করবো লাইভে, ঠিক আছে, জানাইও লাইভ করলে, ঠিক আছে। নানি তো বলবে না, উনি তো চুরি করে লাইভ করে, চুরি করে লাইভ করে আমাদেরকে জানায় না, কারণ আমরা চাইলে হয়তো ভাগে কম পড়বে। প্রতিদিন আমাদের এমন ভাবে কাটানো উচিত। আচ্ছা, মানুষের যে সোনা, আমি তোমার সাথে রাগ কখনো করি না। আচ্ছা, মানুষের জীবনের কত রং। আচ্ছা, আমি তো জানি না তুমি আমার উপরে রাগ করতে পারো না পূর্ণিমা। হ্যাঁ, অবশ্যই ডলি নানি আহ পূর্ণিমা দিদির সাথে অবশ্য কখনোই রাগারাগি করে না, ওনারা দুজন ভালো বন্ধু। হ্যাঁ ঠিক আছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে। জীবন সংক্ষিপ্ত এবং এটি এখানে বেঁচে থাকার জন্য। আমি যত বেশি সময় বাঁচি জীবন তত সুন্দর হয়। আর কি? হুম,
ছোট করলে না বড় কোন বসা বড় কোন ছোট।
তোমাদের মতো এত সুন্দর লাইভ করতে পারি না, তাই তো চুরি করে লাইক করি, বুঝো না, এই জন্য রাতে করি। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, সুন্দর হোক ভালো হোক খারাপ হোক, তুমি আমাদের দিদি ভাই, আমরা অবশ্যই তোমার লাইভে যাওয়া উচিত, এটা আমাদের অধিকার, আমরা যাবোই, ঠিক আছে? হচ্ছে জানাইও, না জানাইলেও মেনশন দিও, আমরা যাবো ইনশাল্লাহ। কখনো কখনো আপনি নিজেকে পরিষ্কারভাবে দেখতে পারবেন না যতক্ষণ না আপনি অন্যের চোখ দিয়ে নিজেকে দেখতে পান। আচ্ছা একটা ছিল, আচ্ছা একটা ছিল যদি সূর্যের মতো আলো ছড়াতে চাও আগে এর মতো জ্বলতে হবে। মিশ্র দুনিয়ায় মানুষ সব সময় ভুল মানুষের মায়ায় পড়ে।
ওর বাইরে আলাদা।
ঈশ্বর আমাদের সফলতা চায় না, তিনি চান আমরা যেন চেষ্টা করি। অবশ্যই চেষ্টা ছাড়া তো আসলে কখনোই কোনো কিছু হবে না। আমাদের বারবার একটা পছন্দের গান, সেটা হচ্ছে একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ।
কিছু কিছু ক্রিটিক্যাল ব্যাপার আছে বা কিছু কিছু ব্যাপার আছে, আসলে সবগুলো কমেন্টস পড়াও যায় না, মুরব্বীরা থাকে সামনে, আমি দোকানে লাইভ করি তো, এই কারণে অনেক লাইভ অনেক কমেন্টস পড়িও না তো, এই করে যেগুলো ভালোবাসা তাসার আর কি, তখন এই কারণে সমস্যা। যে মানুষ কল্পনা নেই তার ডানা নেই, সেই যথার্থ মানুষ যে জীবনে পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তন হয়েছে। জীবনে করা প্রত্যেকটি ভুল ব্যর্থতাকে বোধ রোধ করার দ্রুততম উপায় হলো সততা।
হুম।
রান্না রান্না করলে মরবি না, রান না করলে মরবি না, ব্যাটিং কর। এটা জীবনটা জীবন না, এটা খেলা। অবশ্য রান্না করলে মরবি না, ব্যাটিং কর। এটা জীবন, এটা জীবন না, এটা খেলা। হ্যাঁ, কেমন আছেন সোজা সভাপতি? আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। বেরিয়ে যাচ্ছি দাদা ভাই, শুভরাত্রি, শুভেচ্ছা নিও। ভুল ত্রুটি হলে আহ ক্ষমার দৃষ্টিতে দেখো। আবার দেখা হবে পরের কোনো লাইভে। সুস্থ থাকো, ভালো থাকো, দোয়া করি। তুমি দোয়া করিও দিদি ভাই। আর কোনো প্রকার কোনো অভিযোগ নেই, বিশ্বাস করো আমি আসলে কারোর সাথে কোনো ধরনের খারাপই করি নাই। কিছু কিছু মানুষ আমার পিছনে লেগে আছে এবং আমার বিরুদ্ধে অনেক খারাপ কথা বলে। আমি আসলে কখনো কারোর খারাপ চাই না। যিনি আমার সরাসরি শত্রু, আমি তারও কখনো খারাপ চাই না। আমি স্বয়ং আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি কখনো কারোর খারাপ চাই না। আমি এখনো আমার জায়গায় সঠিক আছি, আমি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি সবার ভালো চাই, সবার সুস্থ চাই, সবার যেন ভালো হয়, সবার জন্য দোয়া করি। আহা কি শান্তি, লিখছেন মারুফ ভাই, আলী বাহার মারুফ ভাই। আমরা একটি কল্পনার জগতে বাস করি, একটি মায়া জগতে। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো বাস্তবতাকে খুঁজে পাওয়া। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। জীবন নিয়ে কিছু বলেন। জীবন হচ্ছে খেতা বালিশ। জীবন হইল ইটের ভাটা, দিক দিক চলে রে, সুখ যে আছে এই জীবনে কোন পাগলে বলে। এ হচ্ছে জীবন। কি করবেন, কি করবেন?
ওই হিসাব করছি না।
এইসব টিয়া হলো আনছেন নি?
টিয়া টিয়া কাল দিয়ে মারবো।
হ্যাঁ, তোর কাল নিলে কাল হিসাব করেন যান, টিয়া ছাড়া কাল হিসাব করতে হিসাব করবেন তো আইবেন স্যার, আসেন যান।
আরে
আমি যে সময় আসবেন ওই সময় আসেন, এখানে বই হিসাব করি, হিসাব করে চলে যান। সব কিছু মালামাল এখানে লেখা আছে, আমি বই হিসাব করবো। এই তো
আমরা তো হিসাব নাই একটা তো
হুম, না আসি আমি কি আরো বেশি দেওয়ার লাগবে নাকি? না আমি বেশি দিচ্ছি, আমি যেটা যেটা তাহলে।
বেশি জানি জানি তার একটা আন্দাজ হইব, একটা চাইলে কই আমি করে টিয়া এতগুণ লাগবো, দশ হাজার টিয়া এখন দে
আচ্ছা আপনি আসেন, আসেন কালকে আসেন যান। আপনি যদি বাস্তবতাকে পরিপূর্ণ অনুভব করতে চান তাহলে আপনাকে গরিব হতে হবে। হ্যাঁ, যেহেতু আমরা বাস্তবতা পরিবর্তন করতে পারি না, আসুন আমরা চোখ পরিবর্তন করি যা বাস্তবতা দেখায়।
থামো আর রেজাল্টটা জানা দিলে
ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা রেজাল্টটা আসেন, আমরা কালকে সকাল আসেন যান, আমি তো কাজ করেন না, সকাল আসেন, তাহলে বসে পড়ে আমি লাইভ করতেছি, লাইভের পর আর কাজ আছে, যান।
আচ্ছা।
যেহেতু আমরা বাস্তবতা পরিবর্তন করি না, করি না, করতে পারি না, আসুন আমরা চোখ পরিবর্তন করি। আচ্ছা, যারা পেছনে কথা বলে বলে যে তাদের জন্য দোয়া করি, কারণ তারা পিছনে থাকবে। হ ভাই, এটা সঠিক কথা। যারা আমাদের পিছনে সমালোচনা করে তারা পিছনেই থেকে যায়, পুরো মানে সামনে যাইতে পারে না। আবেগী মানুষগুলোই বেশি কষ্ট করে, কারণ তারা বাস্তবতা বুঝতে চায় না। ও আমার উড়াল পঙ্খী রে। হ্যাঁ, টাকা তো বাড়ির ক্যাশে জমা, ক্যাশে জমা বলে আনতে হবে। যারা পেছন, ও টাকা তো বাড়ির ক্যাশে জমা বলে আনতে হবে। কিসের টাকা ভাই? ও ও, আচ্ছা, ও, ঠিক কথা কইছেন একদম। বাইরে পারবে আমি বারবার, আমি তো কথাটা ক্লিয়ার বুঝি না ভাই, আমি আমি বুঝছি আপনার কথাটা, একদম কঠিনতম কঠিন একটা কথা বলছেন। বাড়ির ক্যাশে জমা, এরা কি একটা অবস্থা, কি কম মারাত্মক। এই জগৎ সংসারে বাস্তবতার আসল রূপ কেবল মধ্যবিত্তরাই দেখতে পারে। হুম হুম। নয়ন ভাই, এখন ব্যান রাত, ভোর রাত্রে এখন ফিন দিয়ে কি হবে? এখন কি অডিয়েন্স আছে? ওই সময় আপনার নাম মেনশন দেন নাই। নয়ন ভাইকে ফিন দিলাম, যারা যারা যুক্ত নাই ওনার সাথে যুক্ত হয়ে যাবেন। অ্যাক্টিভ পার্সন একজন মানুষ আমাদের এস কে নয়ন ভাই। ঝালমুড়ি আছে না ভাই? ঝালমুড়ি নাই, ওই দোকানটা এখন আর এখানে বসে না, উনি মাহফিলে মাহফিলে যায়। এটা কিনলে লেছেন?
এটা ইয়ে কি তার এটা ইয়ে বাদ করে তো না তো বলে তো হ্যাঁ হ্যাঁ এটা খরচ এটা গরম না, এটা এখানে দিলে এটা হতে যাবে,
কত লেছে? কত আনছে? ওই বোর্ড আনছে দেন না, এটা এনে বাস করি কেন? গদতলে ঢুকেছে, এটা এনে দিয়ে হেনে দিচ্ছে, হেনে দিলে হয়তো না, হেনে
এখানে হানি লাগলে এখানে এনে দিত ওখানে দিল, এটা তলে দিয়ে তো
হিসাব দেন না কেন? হিসাব দিব কেমনে? একটা টাকা নিয়ে আসে না, কেমনে হিসাব দিতাম কন? আমার এই কথা এগুলা এখানে বলা যাবে না, এটা লাইভের বাইরে বলতে হবে, কাহিনী আছে বুঝছেন, এই কারণেই হিসাব দিচ্ছি না।
এটা বাক্সের তলে দিয়ে না তো এটা দিনে দিব বাঁচ দেবে
যুক্ত আছে, আচ্ছা ফিনে যুক্ত আছে আপু, ধন্যবাদ আপু।
বাংশের কি আছে বাংলা এটা তলে দিব
সমস্যা নেই।
অনলাইন ফিটিং করছি নি?
হ্যাঁ,
হ্যাঁ, ফিটিং করছে
ফিটিং করে গেলে এটা গ্লাস না।
ফুল গ্লাস বাঙা টাঙা
হুম, এটা দিয়ে আনাইছে না,
কি দিনছে?
ও দিয়ে কিন্তু সবজি বাইতের প্রথমে আনাইছে এটা।
হ্যাঁ
হ্যাঁ, তো চালু ওরা মহার হয়ে গেছে,
চলে।
তারা হেলবে না।
আচ্ছা, নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। আপনার সাথে কথা আছে। আচ্ছা ভাই, আমি এই করবো ওই যে
কি এটা ভালো না, ভালো এটা লাগা আছে না।
Bye bye.
আমাদের এক ঘন্টার উপরে গেছে।
হ্যাঁ, যেটা দিয়ে দেখে লাগবো কেন
এটা শেষ হয়ে গেছে না লাইফ?
লাইভ তো অনেক চলে, আর সে শেষ করে দেব।
এক লাইফ শেষ, লাইফ শেষ হবে আরো গামছান দেন। দেন লাইফ এত আরো বারো, এটা এখানে বিশাল ফাইনাল।
ডন বিছানা লাগি আইসে তুই হিনে দিলে একখান কেন বড় গামছা নিচ্ছি ওই হেতে কালকে তোরা কোন যাবি নি?
হ্যাঁ, এটা তো বল
এটা বড় গামছা লাগবে, এটার থেকে আর বড় শটা হেগিন বুঝলি, হেগিন মনে হয় দুইশো টাকা নিতে পারে, বুঝছিস নি? হেদে অন্তর এনবি লাগবো বাড়িতে লাগে গামছা, আগের এটা একটা মাঝে ছিঁড়ে গেছে।
বুঝলে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিতে হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।